যারা ভাইরাল কেরালা সিমের চারা নিয়েছেন তারা কিন্তু এবার জিতে গেছেন। তো ওই ঠান্ডা পানি দিলে ওদের মধ্যে ভিতরে কিন্তু একটা শক লেগে যাবে।
আসসালামু আলাইকুম, গ্রিন ফ্যামিলিতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকের পর্বটা মূলত ছাব্বিশে মে যারা চারা মেলা এসেছিলেন, বিভিন্ন গাছের রোপণ সম্পর্কে জানতে চেয়েছিলেন এবং যারা চারা কিনে নিয়ে গেছেন মে জুন মাসে কিভাবে পরিচর্যা করবেন সেটার একটা গাইডলাইন দেওয়ার জন্য।
আসসালামু আলাইকুম। শীত প্রধান দেশে বাগানের জন্য আজকে এই মাসের গুরুত্বপূর্ণ কিছু টিপস আছে, সেগুলো আপনাদেরকে আজকে বলবো। সেই সাথে গতদিন যারা আমাদের মেলা থেকে গাছ নিয়েছিলেন তাদের জন্য বেশ কিছু পরামর্শ থাকবে, তাহলে একটু মনোযোগ দিয়ে শুনুন। বার্মিংহ্যামের ওয়েদার অনুযায়ী এখনও কিন্তু লাউ, সিম বা যেসব লতা জাতীয় গাছ, করলা গাছ, এগুলো এনে দেওয়ার মতো উপযুক্ত সময় হয়নি এখনো। রাত এখনও দেখা যাচ্ছে কোনোদিন রাত দশ ডিগ্রি, কোনোদিন আট ডিগ্রি এভাবে নেমে আসে। তো নর্মালি আমরা একটা থাম রুল হিসেবে ধরে রাখি যে জুন মাসের পনেরো তারিখের পরে বার্মিংহামে ওয়েদারটা এই লতা জাতীয় গাছের জন্য উপযুক্ত হয়। কিন্তু এর মধ্যে কিন্তু আমাদের যেসব ছোট ছোট বীজের গাছ, যেমন বেগুন গাছ, মরিচ গাছ, টমেটো, এগুলো কিন্তু রেডি হয়ে গেছে বাইরে দেওয়ার জন্য উপযুক্ত। কিন্তু রেডি টাইম কিন্তু রেডি হলে কিন্তু চাইলেই কিন্তু দুম করে বাইরে দেওয়া যাবে না। যেহেতু দীর্ঘদিন এরা ঘরে কিংবা গ্রিন হাউসে এরা বড় হয়েছে, তো বাইরের পরিবেশের সাথে ওকে খাপ খাওয়াইতে হবে। এই পদ্ধতিটার নাম হলো Harden off. আপনারা যারা দীর্ঘদিন ধরে আমাদের ভিডিও দেখেন তারা অবশ্যই জানবেন এবং অনেকেই তো অনেকভাবেই জেনে থাকেন যে Harden off বা অ্যাক্লিমেশন কিভাবে করতে হয়। তো এটার জন্য উপযুক্ত সময়ও কিন্তু হয়ে গেছে। কয়েকদিন ধরে ওয়েদার একেবারেই দেখাচ্ছে মেঘলা মেঘলা। এই টাইমটাতে Harden off করা কিন্তু খুবই ইজি, সহজ। যার ফলে যখন রোদ যে মুহূর্তে থাকবে না সেই মুহূর্তে নিয়ে এসে এরকম এই যে ডিফিউজ লাইট সেখানে বাইরে বের করে রাখবেন। এভাবে দিনের মধ্যে কয়েক ঘন্টা করে রাখলেই এ কিন্তু অভ্যস্ত হয়ে যাবে। যদি হঠাৎ করে কড়া রোদ আসে তখন একটু ছায়াতে নেবেন। ঘরের কন্ট্রোল টেম্পারেচারে থাকার কারণে ওখানে ময়েশ্চারও কিন্তু ডিফারেন্ট থাকে। তো যখন আমরা হঠাৎ করে বাইরে নিয়ে আসি তখন ঠান্ডা একটা বাতাস থাকে, ওই বাতাসটা যেটা ঘরের মধ্যে ওরা পায় না। বাতাস এবং সাথে সাথে যদি সূর্যের তাপ হয়, বাতাসের সাথে সাথে ওর যত ময়েশ্চার থাকে সেগুলো উবে যায়। আর ভিতরে থাকার কারণে স্কিনও কিন্তু অনেক ডেলিকেট। দেখেন এই টমেটো গাছ, এই গাছটা দেখে বোঝা যাচ্ছে পাতাটা কিন্তু খুবই কমনীয়, সফট। এরা এই হার্শ সূর্যের আলোও নিতে পারবে না এবং বাতাসও নিতে পারবে না। এই জন্য ধীরে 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 এদেরকে মানিয়ে নিতে হবে বাইরের পরিবেশের সাথে। এদের চারা যেসব গত বছরের এই ইয়ে করা, কি বলে ওভার উইন্টারিং করা চারা যদি ঘরে থাকে, যেমন আমাদের এই চারাগুলো ঘি নাগামরিচের চারা, এরা ঘরে থাকতে থাকতে কিন্তু অভ্যস্ত হয়ে গেছে ঘরের জন্য। যদিও গত বছর এরা বাইরেই ছিল, কিন্তু আবার ভিতর থেকে যখন বাইরে আসবে ওকেও কিন্তু বাইরের পরিবেশের সাথে পরিচিতি করে দিতে হবে, ধীরে ধীরে ওকে মানিয়ে নিতে হবে। না হলে একদিনে যদি আনি সাথে সাথে এরাও কিন্তু মারা যাবে, মানে পুরাতন হোক।
যতই ওরা মানে গত বছরের পুরাতন হোক, ওরা ভুলে যায়।
হ্যাঁ,
প্রায় কয় মাস,
কারণ চামড়ায় যে ঘরের মধ্যে যদি কেউ বেশি দিন ঘরে থাকে তারা বাইরে এসে দেখে না, চোখ খুললে অন্ধকার থেকে এসে চোখ খোলার সময় চোখ ঝলঝল করতে থাকে আর কি, চোখে ঝলসায় যায় সেরকম।
হ্যাঁ, তো ছয় মাসের উপরে ওরা কন্ট্রোল টেম্পারেচারে ঘরের ভিতরে থাকে।
এরা কিন্তু ছয় মাসের বেশি ঘরে ছিল, ঘরে থাকতে থাকতে অভ্যাস খারাপ হয়ে গেছে, এই যে ঘরের সুন্দরী হয়ে গেছে। তো এদেরকে বাইরে এনে আমি এই যে ধীরে ধীরে এদেরকে অভ্যাস করাচ্ছি। আপনাদের ঘরে যাদের ওভারউইন্টারিং চারা আছে তারা কিন্তু এই হার্ডেনিং অফের নিয়ম সম্পূর্ণ এদের জন্য মানতে হবে, সেটা মেনে বাইরে দেবেন। আর যারা আমাদের কাছ থেকে এই বগুড়ার আদি জাতের মরিচের চারাগুলো নিয়েছিলেন তাদের জন্য একটা পরামর্শ হলো এটা যে একটা ছোট্ট এই এগুলো তো ছোট ছোট সেল, এগুলোকে আপনারা নাইন সেন্টিমিটার পট বা এর চেয়ে একটু বড় পট, ওই বড় পটে ট্রান্সফার করে দিবেন। দিয়ে কয়েকদিন এটা যখন আরেকটু শক্ত সমর্থ হয়ে যাবে তারপরে এটাকে ওদের মেইন যেই দশ লিটার বা পনেরো লিটার পট সেখানে দিয়ে দিবেন। সিম করলা যারা নিয়েছেন তারা এখনও ঘরের মধ্যেই রাখার চেষ্টা করবেন ইনডোরে, যেখানে আলো আসে সেখানে। আর গ্রিন হাউস থাকলে গ্রিন হাউস অথবা পলিটানেলে দিয়ে দিতে পারেন। আমাদের করলা চারা কিন্তু এই যে এখনও দেখুন এই যে গ্রিন হাউসের মধ্যেই আছে। এই যে লাউ চারা ছোট ছোট, এই লাউ চারা আমাদের আউটডোরে দেওয়ার জন্য উপযুক্ত হবে জুনের পনেরো তারিখ। তো কিছু চারা যেগুলো বড় আছে সেগুলো আমরা গ্রিন হাউসে দিয়ে দেব, আর কিছু করলা যেগুলো আমরা বড় করেছি সেগুলো গ্রিন হাউসে। তো আমরা তো সবসময় করলা গ্রিন হাউসেই দিই, সেই হিসাবে এই যে এই চারাগুলো আমাদের মোটামুটি এখনো ছোট ছোটই আছে, এগুলো আরো হয়তো দশ বারো দিন পরে গ্রিন হাউসে চলে যাবে। কিছু শিম চারা আমরা আগেই করেছিলাম। যারা ভাইরাল কি বলে কেরালা সিমের চারা নিয়েছেন তারা কিন্তু এবার জিতে গেছেন।
কেরালা সিম
এই যে দেখুন শিমের চারাগুলো, এগুলো কয়েকদিনের মধ্যেই বড় হয়ে যাবে। এটা আমি কয়েকদিন আগে করেছিলাম। আর যেটা বলেছিলাম এটার বৈশিষ্ট্য, এই সিমে কিন্তু খুব ছোটবেলা থেকেই শিমের ফুল আসে। এই যে দেখুন প্রথম not note থেকে ফুল আসা শুরু হয়েছে। এই যে নিচে দেখেন এই যে ফুল আসছে, এই যে ফুল, এগুলো ফুল, এই যে ফুল। তো এইটা নিয়েই যারা নিচ্ছেন তারা কিন্তু অলরেডি জিতে গেছেন যে কয়েকদিনের মধ্যে শিম খেতে পারবেন। তো এটা কিন্তু এখনো বাইরে দেওয়ার সময় হয় নাই, এটা আমরা একটু বড় করেছি, এটা আগেই দিয়েছিলাম যে টেস্ট করার জন্য, এটা যাতে গ্রিন হাউসে দিতে পারি।
এটা টেস্ট জার্মিনেশন ছিল, তো অনেক বড় হয়ে গেছে। এটা আবার এখন আমরা পলিটানেলে দিয়ে দিব। বাইরে দেওয়ার জন্য যেগুলো সেগুলো হচ্ছে সাইজ এখন অনেক ছোট।
বরবটি যারা নিয়েছেন তারা ওই লাউয়ের মতোই প্রযোজ্য, বরবটির জন্য গরম প্রয়োজন। বরবটিকেও ভিতরে রেখে দিবেন, তারা আর যদি চান চাইলে একটু পটটা বড় করতে পারেন, কিন্তু আমরা রিসেন্টলি এই পটগুলো চেঞ্জ করেছি, তাহলে আগামী এক সপ্তাহের মধ্যে এই পট চেঞ্জ করার কোনো দরকার নাই। শুধু একটু ওয়ার্ম স্পটে রেখে দিবেন, প্রয়োজন হলে একটু পানি দিবেন, বেশি পানি দিয়ে আবার শেকড়টা যেন পচে না যায়। এই যে Harden off করার মাঝে হঠাৎ করে সূর্য উঠে গেল। এখন কিন্তু এই চারা যেগুলো থাকবে এগুলো কিন্তু এই সূর্য থেকে সরায় রাখতে হবে, না হলে এগুলো কিন্তু হঠাৎ করে নেতিয়ে যাবে। দেখুন এই যে সূর্য লাগছে, এই যে দেখেন নেতে গেল। এটাই হলো প্রমাণ যে এরা এখনো সূর্যের সূর্য খেতে পছন্দ করবে, কিন্তু ইনডোরে খাবে, ওরা আউটডোরে সূর্য খেতে চায় না। তো যাই হোক, একটু হ্যাঁ ইনডাইরেক্ট সানলাইটও পছন্দ কিন্তু।
অথবা ইনডাইরেক্ট।
আর আর যেটা হলো পানি দেওয়ার ক্ষেত্রে, এই যে পানি দিতে হলে পানি দিতে হবে হচ্ছে কুসুম গরম পানি, কারণ সাপ্লাই পানি কিন্তু এখনো প্রচণ্ড ঠান্ডা। তো ওই ঠান্ডা পানি দিলে ওদের ভিতরে কিন্তু একটা শক লেগে যাবে। অলওয়েজ চেষ্টা করবেন যে কল থেকে যে গরম পানির পানি আর ঠান্ডা পানি মিশিয়ে একটা কুসুম গরম অথবা নর্মাল করে নিতে। এখন আসি সর্বশেষ কচুর ব্যাপারে। কচুর সাইজ দেখে হয়তো অনেকে ডিসঅ্যাপয়েন্টেড হবেন যে এত ছোট ছোট লিকলিকে এরকম কেন। এখন কিন্তু কচুর সিজন শুরুই হয় নাই, কচুর সিজন হবে লতানো গাছের আরও পরে। তো তার মানে হচ্ছে জুলাইতে এটা যাবে আউটডোরে, ততদিন পর্যন্ত ইনডোরেই থাকতে হবে, ময়েশ্চারওয়ালা জায়গায় থাকতে হবে এবং এই রোদও পাইতে হবে। তো এই কচুগুলো আপনারা যারা নিয়ে গেছেন তারা ঘরের মধ্যেই বড় সড়ো করেন। এই যে দেখেন কি পরিমাণ শেকড় এর মধ্যেই আছে, দেখা যাচ্ছে হেলদি শেকড়। তো এটাকে এই জুন মাসের মাঝামাঝি যে মানে আরো পনেরো দিন পরে এটাকে একটু দশ ইঞ্চি সাইজের পটে দিয়ে ঘরের মধ্যেই রেখে দেন। তারপর দেখবেন যে এটা একটু দ্রুত মোটা হচ্ছে। আর জুলাই মাসে যখন গরম পড়ে যাবে তখন দেখবেন যে কত দ্রুত এরা বড় হয় এবং দেখেন এই যে এই গোড়া দিয়ে বিভিন্নভাবে এই লতিগুলো বের হওয়া শুরু করবে। আর কচুতে কিন্তু ঠান্ডা পানি দেয়া যাবে না, আবারও বলে নিচ্ছি, এর আগেও বলেছি, কোনো কিছুতেই ঠান্ডা দেয়া যাবে না। আর কচুর ক্ষেত্রে কচু পানিতেই বেশি ভালো হয়, কিন্তু এদেশের সমস্যা হচ্ছে এদেশের পানি হচ্ছে ঠান্ডা। তা আমি গরম পানিও যদি দেই, দিয়ে রেখে দিলাম, রাতের বেলা পানিটা ঠান্ডা হয়ে যায়, ঠান্ডা পানিতেও কোনোভাবেই বৃদ্ধি পেতে পারে না, শক পেয়ে যায়। তা আমরা চেষ্টা করি ওর যতটুকু পানি দরকার ততটুকুই একেবারে নর্মাল কুসুম গরম পানি দিতে। যদি সবসময় গরম পানি দিয়ে রাখতে পারতাম, গরম পানি বলতে বাংলাদেশের টেম্পারেচারের মতো, ট্রপিক্যাল ওয়েদার মতো, তাহলে কিন্তু এই কচুগুলো মানে অনেক বেশি বড় হতো এবং এই নিচে যে কচু হয় যেটা যেটা কাঠ কচু বলে বা শোলা কচু, কচু অংশ আমরা দ্রুত খেতে পারতাম। তো সেদিন অনেকে এসে কচু বিষয়ক অনেক কথাবার্তা বলেছেন, জিজ্ঞাসা করেছেন অনেক কিছু, সময়ের অভাবে করা সম্ভব হয় নাই। তো কচু নিয়ে কিন্তু আমরা প্রচুর ভিডিও দিয়েছি, অনেক অনেক।
তো সেগুলো যদি একটু খুঁজে খুঁজে দেখেন তাহলে কিন্তু অনেক কিছুই জানতে পারবেন, কারণ প্রত্যেকটা ভিডিওর মধ্যেই কিছু না কিছু টিপস থাকে যেগুলো খুব মনোযোগ দিয়ে শুনলেই আপনারা বুঝতে পারবেন, ধরতে পারবেন। তো হার্ডেনিং অফ করা নিয়ে যেটা বলেছিলাম, এটা কিন্তু মিনিমাম সাত দিনের মতো সময় লাগে। সাত দিন করলে একবার নিশ্চিত থাকবেন, তাহলে আর গাছগুলো নিয়ে যাবে না, নেতিয়ে যাবে না, বা ওরা মারাও যাবে না, অকালে মারা পড়বে না আর কি।
হার্ডেনিং অফের আলাদা একটা সম্পূর্ণ ভিডিও আমাদের আছে, সেটাও দেখে নিতে পারবেন চাইলে।
ওইটা কমেন্টে অথবা ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব লিঙ্কটা, চাইলে দেখে নিতে পারবেন।
আপনারা যারা আগে চারা মেলাতে আসতে পারেননি, ইনশাআল্লাহ চোদ্দোই জুন আমরা আরেকটা আয়োজন করতে যাচ্ছি ঠিক একই জায়গায়। আমি ডেসক্রিপশন বক্সে সেটার ঠিকানাও দিয়ে দিব এবং কমেন্টেও থাকবে। মূলত গত মাসে আমরা লতানো চারা কম নিয়েছিলাম, তো অনেকেই এরকম করলা, তারপর লাউ, কুমড়া এগুলা চাচ্ছিলেন, আর সাথে তো সিম আছেই, আপনাদের সেই পছন্দের ভাইরাল কেরালা সিম ইনশাল্লাহ সবই আমরা এবার নিয়ে যাব। আর এছাড়াও আগের যারা বাড়ি বেগুন পাননি তাদের জন্য অল্প কিছু বাড়ি বেগুন আছে এবং সাথে কিছু মরিচ চারা, সেগুলোও থাকবে।
হার্ডেনিং অফ করা শেষ, সন্ধ্যাও হয়ে যাবে, এদের আলো খাওয়া শেষ, চড়ানো শেষ, এখন আমরা ভিতরে নিয়ে যাব। তা এছাড়া যদি আপনাদের আর কোনো কিছু প্রশ্ন জানার থাকে আমাদেরকে কমেন্ট করে জানাবেন, যথাসম্ভব চেষ্টা করব খুব দ্রুত আনসার দিয়ে দিতে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।